মধ্যপ্রাচ্য পরিস্থিতি এখন কিছুটা নীরব, হঠাৎ করেই যেন স্তিমিত হয়ে আসছে সব। অনেকদিন টানা দৌড়ানোর পর ঘোড়ার চোখে যেমন ঝিমুনি আসে, এখানেও যেন ঠিক তাই ঘটছে। যুদ্ধক্লান্ত মধ্যপ্রাচ্য যেন কিছুটা জিরিয়ে নিচ্ছে। তবে কি এবার মিলবে স্থায়ী বিশ্রামের অবকাশ? মধ্যপ্রাচ্যের রাজনৈতিক আগ্নেয়গিরি কি এবার ঘুমিয়ে যাবে? এসব প্রশ্নের উত্তর অবশ্য সময়ই বলে দেবে। তবে ইরান এবার আরও কৌশলী, আরও সচেতন এবং আরও বুদ্ধিদীপ্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের মাথায় এখন লবণ রেখেই বড়ই খাচ্ছে তেহরান। কাঁটা দিয়ে কাঁটা তোলার এই বড়সড় উদাহরণ হয়ে উঠেছে ইরানের সাম্প্রতিক কার্যক্রম। বলা হচ্ছে আর হুংকার নয়, ঠান্ডা মাথার চালে ডোনাল্ড ট্রাম্পকে খাঁচাবন্দি করলেন আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বহু হুমকি ধমকি দিলেও ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একেবারেই চুপচাপ। তিনি শান্ত চোখে সব দেখছেন, অবজারভেশন করছেন। তবে খামেনির এই শান্ত স্বভাব ইসরায়েলের গায়ে আগুন জ্বালাচ্ছে। ইরান মাথা গরম করে কোনো চরম সিদ্ধান্ত নিচ্ছে না, এটা কোনোভাবেই মানতে পারছে না তেল আবিব। চাতক পাখির মতো চোখ করে নেতানিয়াহু বসে আছে, কখন বাজবে রণডঙ্কা, কখন বাজবে যুদ্ধের দামামা, আর ঘোলা পানিতে মাছ শিকারের সুযোগ পেয়ে যাবে নেতানিয়াহু। কিন্তু ইসরায়েলের সেই আশায় গুড়ে বালি, কোনোভাবেই পানি ঘোলা হতে দিচ্ছে না ইরান। ট্রাম্প হুমকি পর্যন্ত আটকে যাচ্ছেন, আর খামেনি বসে আছেন শান্ত শীতল মুখে, কণ্ঠস্বরে শীতলতা। তিনি সব দেখছেন, শুনছেন, তবে খেপে গিয়ে চিৎকার করছেন না। রাগ নিয়ন্ত্রণের সব কৌশলই যেন তিনি নিয়েছেন নিজের নিয়ন্ত্রণে। ইরান যুক্তরাষ্ট্র ওমানে সরাসরি আলোচনার পর খামেনি আবারও প্রকাশ্যে এসেছেন, এ নিয়ে কথাও বলেছেন, তবে কোনো হুমকি দেননি। তার সেই ভাষণে নেই কোনো হুঁশিয়ারি। কেন খামেনি এমন করছেন তা নিয়ে বেশ উদ্বেগ তেল আবিবের। এই শীতলতাকে অদৃশ্য হুমকি হিসেবেই দেখছে নেতানিয়াহু। ইরানের সর্বোচ্চ নেতা এবার কৌশলী ভঙ্গিতে বলেছেন, ইরান ও যুক্তরাষ্ট্র পরোক্ষ আলোচনা প্রাথমিকভাবে ভালোভাবে বাস্তবায়িত হয়েছে, তবে তিনি বিষয়টি নিয়ে এখনও সন্দিহান। খামেনির কথা এটা পরিষ্কার, এই আলোচনায় মূল খেলোয়াড় খামেনি, ট্রাম্প নয়। তার কথা মতোই সবকিছু হবে। প্রথম ধাপের আলোচনার পর দ্বিতীয় ধাপের বৈঠক কোথায় হবে তা নিয়ে বিশ্ব গণমাধ্যম জানায়, ওমানের মাস্কটে নয়, তেহরান ওয়াশিংটন দ্বিতীয় দফা বৈঠক হবে ইতালিতে। তবে খামেনির দেশ ইসলামী প্রজাতন্ত্র ইরান জানায়, ইতালির রোম শহরে নয়, দ্বিতীয় দফার আলোচনাও হবে ওমানেই। এই ঘটনাতেও অনেকের চোখ ছানাবড়া হয়। ট্রাম্পের উপর খামেনির ছড়ি ঘোরানোতে অনেকেই চমকে যান। পশ্চিমাদের পছন্দ মতো কোনো স্থানে নয়, বরং মধ্যপ্রাচ্যে ইরানের হাতের গ্রিপের মধ্যেই হবে আলোচনা। খামেনি বলেছেন, আমরা এই আলোচনা সম্পর্কে অত্যধিক আশাবাদীও নই, আবার হতাশাবাদীও নই। অবশ্যই আমরা অন্য পক্ষের প্রতি খুবই অবিশ্বাসী। খামেনি আরও জানিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা কেবল পারমাণবিক ইস্যুতেই, ইরানের আর কোনো বিষয়ে আমেরিকা আধিপত্য খাটানোর সুযোগ পাবে না। তার মানে যুক্তরাষ্ট্রকে এক টোপ দিয়ে অন্যরকম গ্যারাটোপ সাজিয়েছে আয়াতুল্লাহ আলী খামেনি। এবার যদি আলোচনার টেবিল ভেস্তে যায় তবে সব দোষ চাপবে আমেরিকা আর ডোনাল্ড ট্রাম্পের ঘাড়েই। কারণ ছয় জাতির পরমাণু চুক্তিটাও একতরফাভাবে ভেস্তে গিয়েছিল ট্রাম্পের জন্যই। তাই ট্রাম্পকে পুরোপুরি বিশ্বাস করার মতো বোকামি এবার আর করছে না ইরান। আর এই সূত্র অনুসারেই চলবে ইরানের আলোচনা।